দ্রুত আরবিতে কথা বলা শিখতে হলে আপনাকে জানতে হবে অনেক অনেক আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। তা না ছাড়া কখনোই আপনি দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবেন না। তাই আজকে আপনাদের সামনে আবার হাজির হয়েছি তিনশোটিরও বেশি আরবি শব্দ এবং তার বাংলা অর্থ নিয়ে। আপনারা যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান, এই ভিডিওটি তাদের জন্য। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। হাদা কিতাবুন অর্থাৎ এটা একটা বই। আরবিতে হবে হাদা কিতাবুন, বাংলাতে হবে এটা একটা বই। হাদা আখি অর্থাৎ এ আমার ভাই। আরবিতে হবে হাদা আখি, বাংলা অর্থ হবে এ আমার ভাই। মান আন্তা অর্থাৎ আপনি কে। আরবিতে হবে মান আন্তা, বাংলাতে হবে আপনি কে। মান হুয়া অর্থাৎ সে কে। আরবিতে হবে মান হুয়া, বাংলাতে হবে সে কে। মান আন্তুম অর্থাৎ তোমরা কে। আরবিতে হবে মান আন্তুম, বাংলাতে হবে তোমরা কে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হাদা কিতাবুন অর্থাৎ এটা একটা বই। হাদা আখি অর্থাৎ এ আমার ভাই। মান আন্তা অর্থাৎ আপনি কে। মান হুয়া অর্থাৎ সে কে। মান আন্তুম অর্থাৎ তোমরা কে। সাহল অর্থাৎ সহজ। আরবিতে হবে সাহল, বাংলাতে হবে সহজ। খোফ অর্থাৎ ভয়। আরবিতে হবে খোফ, বাংলাতে হবে ভয়। মাকান অর্থাৎ জায়গা। আরবিতে হবে মাকান, বাংলাতে হবে জায়গা। তোয়াম অর্থাৎ খাদ্য। আরবিতে হবে তোয়াম, বাংলাতে হবে খাদ্য। বানাত অর্থাৎ কন্যা। আরবিতে হবে বানাত, বাংলাতে হবে কন্যা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সাহল অর্থাৎ সহজ, খৌফ অর্থাৎ ভয়, মাকান অর্থাৎ জায়গা, তোয়াম অর্থাৎ খাদ্য, বানাত অর্থাৎ কন্যা। গাইয়ের অর্থাৎ পরিবর্তন। আরবিতে হবে গাইয়ের, বাংলাতে হবে পরিবর্তন। বিদুন অর্থাৎ ব্যতীত। আরবিতে হবে বিদুন, বাংলাতে হবে ব্যতীত। গাইর অর্থাৎ ছাড়া। আরবিতে হবে গাইর, বাংলাতে হবে ছাড়া। গাইব অর্থাৎ অদৃশ্য। আরবিতে হবে গাইব, বাংলাতে হবে অদৃশ্য। শদীদ অর্থাৎ কঠিন। আরবিতে হবে শদীদ, বাংলাতে হবে কঠিন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। গাইয়ের অর্থাৎ পরিবর্তন, বেদুন অর্থাৎ ব্যতীত, গাইর অর্থাৎ ছাড়া, গাইব অর্থাৎ অদৃশ্য, শদীদ অর্থাৎ কঠিন। খালিবালি অর্থাৎ বাদ দাও। আরবিতে হবে খালিবালি, বাংলাতে হবে বাদ দাও। কুল্লু অর্থাৎ সব। আরবিতে হবে কুল্লু, বাংলাতে হবে সব। খবুজ অর্থাৎ রুটি। আরবিতে হবে খবুজ, বাংলাতে হবে রুটি। সুক অর্থাৎ বাজার। আরবিতে হবে সুক, বাংলাতে হবে বাজার। বাক্কালা অর্থাৎ দোকান। আরবিতে হবে বাক্কালা, বাংলাতে হবে দোকান। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। খাল্লিবাল্লি অর্থাৎ বাদ দাও, কুল্লু অর্থাৎ সব, খুবজ অর্থাৎ রুটি, সুক অর্থাৎ বাজার, বাক্কালা অর্থাৎ দোকান।
নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলাতে হবে লোক। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলাতে হবে নতুন। তাইয়েব অর্থাৎ ঠিক আছে, আরবিতে হবে তাইয়েব, বাংলাতে হবে ঠিক আছে। ফায়দা অর্থাৎ লাভ, আরবিতে হবে ফায়দা, বাংলাতে হবে লাভ। মাফি ফায়দা অর্থাৎ লাভ নেই, আরবিতে হবে মাফি ফায়দা, বাংলাতে হবে লাভ নেই। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। নফর অর্থাৎ লোক, জেদিদ অর্থাৎ নতুন, তাইয়েব অর্থাৎ ঠিক আছে, ফায়দা অর্থাৎ লাভ, মাফি ফায়দা অর্থাৎ লাভ নেই। খৌফ অর্থাৎ ভয়, আরবিতে হবে খৌফ, বাংলাতে হবে ভয়। আসান অর্থাৎ কারণ, আরবিতে হবে আসান, বাংলাতে হবে কারণ। হেনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হেনা, বাংলাতে হবে এখানে। তারতিব অর্থাৎ গুছিয়ে রাখা, আরবিতে হবে তারতিব, বাংলাতে হবে গুছিয়ে রাখা। রাক্কিব অর্থাৎ রাখা, আরবিতে হবে রাক্কিব, বাংলাতে হবে রাখা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। খৌফ অর্থাৎ ভয়, আসান অর্থাৎ কারণ, হেনা অর্থাৎ এখানে, তারতিব অর্থাৎ গুছিয়ে রাখা, রাক্কিব অর্থাৎ রাখা। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাওয়া। খৌফ অর্থাৎ উপরে, আরবিতে হবে খৌফ, বাংলাতে হবে উপরে। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে হবে তাহাত, বাংলাতে হবে নিচে। সাক্কার অর্থাৎ বন্ধ, আরবিতে হবে সাক্কার, বাংলাতে হবে বন্ধ। মুমকিন অর্থাৎ সম্ভবত, আরবিতে হবে মুমকিন, বাংলাতে হবে সম্ভবত। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। রো অর্থাৎ যাওয়া, খৌফ অর্থাৎ উপরে, তাহাত অর্থাৎ নিচে, সাক্কার অর্থাৎ বন্ধ, মুমকিন অর্থাৎ সম্ভবত।
ইয়ম অর্থাৎ দিন, আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ হবে দিন। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমি। ফুলুস অর্থাৎ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ হবে টাকা। জামাল অর্থাৎ উট, আরবিতে হবে জামাল, বাংলা অর্থ হবে উট। আন্তা অর্থাৎ আপনি, আরবিতে হবে আন্তা, বাংলা অর্থ হবে আপনি। শব্দগুলো আরেকবার শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ইয়ম অর্থাৎ দিন, আনা অর্থাৎ আমি, ফুলুস অর্থাৎ টাকা, জামাল অর্থাৎ উট, আন্তা অর্থাৎ আপনি।
কাসির অর্থাৎ খাটো, আরবিতে হবে কাসির, বাংলা অর্থ হবে খাটো। তবিল অর্থাৎ লম্বা, আরবিতে হবে তবিল, বাংলা অর্থ হবে লম্বা। জেইন অর্থাৎ ভালো, আরবিতে হবে জেইন, বাংলা অর্থ হবে ভালো। আলিউম অর্থাৎ আজ, আরবিতে হবে আলিউম, বাংলা অর্থ হবে আজ। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলা অর্থ হবে কাজ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কাসির অর্থাৎ খাটো, তবিল অর্থাৎ লম্বা, জেইন অর্থাৎ ভালো, লিউম অর্থাৎ আজ, সগল অর্থাৎ কাজ। শাকুজ অর্থাৎ হাতুড়ি, আরবিতে হবে শাকুজ, বাংলা অর্থ হবে হাতুড়ি। নাদাফা অর্থাৎ পরিষ্কার, আরবিতে হবে নাদাফা, বাংলা অর্থ হবে পরিষ্কার। ওয়াসাক অর্থাৎ ময়লা, আরবিতে হবে ওয়াসাক, বাংলা অর্থ হবে ময়লা। বিল্লেল অর্থাৎ রাত, আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ হবে রাত। ফাদি অর্থাৎ খালি, আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ হবে খালি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। শাকুজ অর্থাৎ হাতুড়ি, নাদাফা অর্থাৎ পরিষ্কার, ওয়াসাক অর্থাৎ ময়লা, বিল্লেল অর্থাৎ রাত, ফাদি অর্থাৎ খালি। তুরাব অর্থাৎ মাটি, আরবিতে হবে তুরাব, বাংলা অর্থ হবে মাটি। ব্লক অর্থাৎ ইট, আরবিতে হবে ব্লক, বাংলা অর্থ হবে ইট। বেলাত অর্থাৎ টাইলস, আরবিতে হবে বেলাত, বাংলা অর্থ হবে টাইলস। মাসুরা অর্থাৎ পাইপ, আরবিতে হবে মাসুরা, বাংলা অর্থ হবে পাইপ। কুরেক অর্থাৎ বেলচা, আরবিতে হবে কুরেক, বাংলা অর্থ হবে বেলচা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তুরাব অর্থাৎ মাটি, ব্লক অর্থাৎ ইট, বেলাত অর্থাৎ টাইলস, মাসুরা অর্থাৎ পাইপ, কুরেক অর্থাৎ বেলচা। তাহাদ অর্থাৎ নিচে, আরবিতে হবে তাহাদ, বাংলা অর্থ হবে নিচে। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ হবে এখন। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলা অর্থ হবে বাহিরে। রমেল অর্থাৎ বালু, আরবিতে হবে রমেল, বাংলা অর্থ হবে বালু। কেরবি অর্থাৎ টিন, আরবিতে হবে কেরবি, বাংলা অর্থ হবে টিন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তাহাদ অর্থাৎ নিচে, আলহিন অর্থাৎ এখন, বাররা অর্থাৎ বাহিরে, রমেল অর্থাৎ বালু, কেরবি অর্থাৎ টিন।
ফৌক অর্থাৎ উপরে, আরবিতে হবে ফৌক, বাংলা অর্থ হবে উপরে। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ হবে লাগবে। উস্কুত অর্থাৎ চুপ করা, আরবিতে হবে উস্কুত, বাংলা অর্থ হবে চুপ করা। মা আদ্রি অর্থাৎ জানা নেই, আরবিতে হবে মা আদ্রি, বাংলা অর্থ হবে জানা নেই। আলী বাবা অর্থাৎ ফাঁকিবাজ, আরবিতে হবে আলী বাবা, বাংলা অর্থ হবে ফাঁকিবাজ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ফৌক অর্থাৎ উপরে, আবগা অর্থাৎ লাগবে, উস্কুত অর্থাৎ চুপ করো, মা আদ্রি অর্থাৎ জানা নেই, আলী বাবা অর্থাৎ ফাঁকিবাজ। জুলমা অর্থাৎ অত্যাচার, আরবিতে হবে জুলমা, বাংলা অর্থ হবে অত্যাচার। সালামাত অর্থাৎ নিরাপদ, আরবিতে হবে সালামাত, বাংলা অর্থ হবে নিরাপদ। আমান অর্থাৎ বিশ্বাসযোগ্য, আরবিতে হবে আমান, বাংলা অর্থ হবে বিশ্বাসযোগ্য। হাকিক অর্থাৎ হক, আরবিতে হবে হাকিক, বাংলা অর্থ হবে হক। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ হবে লোক। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া করে শিখে নেওয়া যাক। জুলমা অর্থাৎ অত্যাচার, সালামাত অর্থাৎ নিরাপদ, আমান অর্থাৎ বিশ্বাসযোগ্য, হাকিক অর্থাৎ হক, নফর অর্থাৎ লোক। মজুদ অর্থাৎ আছে, আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ হবে আছে। তাবান অর্থাৎ ক্লান্ত, আরবিতে হবে তাবান, বাংলা অর্থ হবে ক্লান্ত। ইজাজা অর্থাৎ ছুটি, আরবিতে হবে ইজাজা, বাংলা অর্থ হবে ছুটি। দরুরি অর্থাৎ জরুরি, আরবিতে হবে দরুরি, বাংলা অর্থ হবে জরুরি। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ হবে অবশ্যই। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মজুদ অর্থাৎ আছে, তাবান অর্থাৎ ক্লান্ত, ইজাজা অর্থাৎ ছুটি, লাজিম অর্থাৎ অবশ্যই। মমনু অর্থাৎ নিষেধ, আরবিতে হবে মমনু, বাংলা অর্থ হবে নিষেধ। জাবাল অর্থাৎ পাহাড়, আরবিতে হবে জাবাল, বাংলা অর্থ হবে পাহাড়। ওয়াগ্গেফ অর্থাৎ দাঁড়ানো, আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলা অর্থ হবে দাঁড়ানো। বোকরা অর্থাৎ কাল, আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ হবে কাল। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ হবে এখন। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মমনু অর্থাৎ নিষেধ, জাবাল অর্থাৎ পাহাড়, ওয়াগ্গেফ অর্থাৎ দাঁড়ানো, বোকরা অর্থাৎ কাল, আলহিন অর্থাৎ এখন।
ইয়ম অর্থাৎ দিন, আনা অর্থাৎ আমি, ফুলুস অর্থাৎ টাকা, জামাল অর্থাৎ উট, আন্তা অর্থাৎ আপনি, কাসির অর্থাৎ খাটো, তবিল অর্থাৎ লম্বা, জৈন অর্থাৎ ভালো, আলিউম অর্থাৎ আজ, শগল অর্থাৎ কাজ, শাকুস অর্থাৎ হাতুড়ি, নাদাফা অর্থাৎ পরিষ্কার, ওয়াসাক অর্থাৎ ময়লা, বিল্লেল অর্থাৎ রাত, ফাদি অর্থাৎ খালি, তুরাব অর্থাৎ মাটি, ব্লক অর্থাৎ ইট, বেলাত অর্থাৎ টাইলস, মাসুরা অর্থাৎ পাইপ, কুরেক অর্থাৎ বেলচা, তাহাদ অর্থাৎ নিচে, আলহিন অর্থাৎ এখন, বাররা অর্থাৎ বাহিরে, রমেল অর্থাৎ বালু, ক্যারবি অর্থাৎ টিন, ফৌক অর্থাৎ উপরে, আবগা অর্থাৎ লাগবে, উস্কুত অর্থাৎ চুপ করো, মা আদ্রি অর্থাৎ জানা নেই, আলিবাবা অর্থাৎ ফাঁকিবাজ, জুলমা অর্থাৎ অত্যাচার, সালামাত অর্থাৎ নিরাপদ, আমান অর্থাৎ বিশ্বাসযোগ্য, হাকিক অর্থাৎ হক, নফর অর্থাৎ লোক, মজুদ অর্থাৎ আছে, তাবান অর্থাৎ ক্লান্ত, ইজাজা অর্থাৎ ছুটি, দারুরি অর্থাৎ জরুরি, লাজিম অর্থাৎ অবশ্যই, মমনু অর্থাৎ নিষেধ, জাবাল অর্থাৎ পাহাড়, ওয়াগ্গেফ অর্থাৎ দাঁড়ানো, বোকরা অর্থাৎ কাল, আলহিন অর্থাৎ এখন।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।